আজকে আমি আলু ঝিঙে পোস্ত রান্না করেছিলাম। ভাবলাম আলু ঝিঙের পোস্ত তোমাদের সাথে রেসিপি শেয়ার করি। তো এই রান্না করার জন্য ঝিঙে, আলু, কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি আর পোস্তটা বেটে রেখেছি। তারপর কড়াইতে আমি সর্ষের তেল দেব, দিয়ে গরম করব। সর্ষের তেল দিয়ে করলে পোস্ত ভীষণ ভালো হয়। তো এরপর আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পরে এটা হালকা করে ভেজেও নেব। তারপর আমি যে আলু কেটে রেখেছিলাম সে আলুগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, যাতে তেলটা না ছিটকোয়। আর হ্যাঁ, এই আলুগুলো আজকে আমি অন্যভাবে কেটেছি। রোজই একইভাবে খেতে খেতে ভাবলাম আজকে একটু অন্যভাবে কাটি। ঝিঙে আর আলু আমি একই রকমভাবে লম্বা লম্বাভাবে কেটেছি, চৌকো চৌকো করে কাটিনি। অন্য দিন কাটি, কিন্তু আজকে একটু আলাদা করেই করলাম। তারপর আলুটাকে ভালো মতো ভেজে নিতে হবে, আর লাল লাল করে ভেজে নিলে ভালো হয়। ঝিঙেটা আমি আগে দিইনি, কারণ ঝিঙে আগে দিলেই ঝিঙে এত নরম, জলটা বের হয়ে যাবে আর ঝিঙে নরম হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না। তাই আলুটা আমি আগে ভেজে নিয়ে লাল লাল করে তারপরে ঝিঙেটা দিলাম। ঝিঙেটা দেওয়ার পরে ভালো মতো আলু আর ঝিঙেটাকে ভালো মতো মেশাতে হবে। মেশানোর পর আমি অল্প লবণ আর স্বাদ অনুসারে লবণ দেবে, যার যেমন লবণের দরকার তেমনই দেবে, আর হলুদ দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এই নাড়ানো চাড়ানোর পরে আমি এই তরকারিটাকে সামান্য ঢেকে দিলাম। ঢাকার ফলে ঝিঙের থেকে যে জলটা বের হয় সেই জলের সঙ্গে আলু একেবারে সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। ভালো করে আলু আর ঝিঙেকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর যে আগের থেকে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা আমি তরকারির উপরে দিয়ে দিলাম। তারপর অল্প চিনি দিলাম, চিনি দিলে খেতে ভালো লাগে পোস্ত। তারপর চিনিটা ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, বেশিক্ষণ না, এই দু দু তিন মিনিট ঢাকতে হবে। ঢাকাটা তুলে দিয়ে যে তুলে দেখলাম যে মোটামুটি হয়ে আসছে। এরপর আমি সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। সর্ষের তেল দিলে পোস্তর মধ্যে একটা আলাদাই ফ্লেভার আসে, খুব সুন্দর হয় খেতে। তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে। এবার তেলটা দিয়ে একটু হালকা ঢেকে রেখে দেবে, হ্যাঁ, খা যখন খাবে তখনই খুলবে, দেখবে একটা দারুণ ফ্লেভার আসবে। এই হলো আমার পোস্তর লুকসটা। তোমাদের কেমন লাগলো জানিও, বাড়িতে ট্রাই করো। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো।